হ্যালো বন্ধুরা, আমরা এই যে পঞ্চগড় রেলওয়ে স্টেশন থেকে এই দিক দিয়ে আমরা বাংলাবান্ধা বর্ডারে যাচ্ছি। দেখুন ডাহুক নদীর এই অংশটাতে নদী থেকে কিভাবে পাথর তোলা হচ্ছে সেটা আপনারা এখন দেখতে পাচ্ছেন। দেখুন নদী থেকে কিভাবে পাথর তুলছে। এটা ডাহুক নদী, বিশাল কর্মযজ্ঞ। এই এলাকার মানুষের প্রধান জীবিকা হচ্ছে নদী থেকে পাথর উত্তোলন। আপনাদের একটু কাছে থেকে দেখাই। এই দেখেন, এ ধরনের পাথর, সুন্দর সুন্দর পাথর নদী থেকে উত্তোলিত হচ্ছে। কিভাবে দেখুন টেনে টেনে পাথর নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, এটা কি পাথর তুলছেন আপনারা এইভাবে? হ্যাঁ, কি নদী এটা? ডাহুক নদী না? দেখুন কিভাবে পাথর উত্তোলিত হচ্ছে। এই যে পাথর। রাজশাহী। কি নদী ভাই এটা?
ডাউক নদী। ডাউক নদী।
সারা বছর পাথর ওঠায় এভাবে?
হ্যাঁ, সারা বছর।
কেউ টেনে তুলছে, কেউ আবার মেশিনের মাধ্যমে উঠাচ্ছে। দেখুন।